এবারটা দেখতে তো এখনই মন চায় খাইতে আয়।
দেখ ভাই কালারটা কি চমৎকার কালার হয়েছে রে ভাই।
এই রেঞ্জি, lemonade খাবি? lemonade.
ইফতারের সময় সবাই খাইবে আর খালি চোখ খাইবে।
ওকে লিটন ভাই, আজকে আমারে থুই ইফতার বানাইতে বই পড়ছো?
আরে ভাই সবসময় তো তোমার লইয়াই বানাই, আজকে রয়্যাল আইছে ঢাকা করে, আমার রয়্যাল ভাই আজকে বানাইবে আমরা খামু।
ও আমার বাইরে ভাই এখন আমার কাছে বললে
না বুঝলে তো এই তুই আর আবার থাকবি তলার ইচ্ছে ভাই গাইবি না।
না না তোরে বলবে, আমি আইছি আমার হাতে খাইতে চাই।
তো রল ভাই আজকে ইফতারে স্পেশাল আমাকে কি বানাইয়ে খাওয়াবি?
বেটা আজকে যে রোদ, পুরা গরম, গলা মলা গেছে হুগাইয়া। খামু হইলো মিন্ট লেমনেড। আজকে মিন্ট লেমনেড বানামো, নিজের হাতে বানাই তোকে খাওয়ামো, তারপর কবি কেমন হইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মিন্ট লেমনেড খাওয়ার অপেক্ষায় থাকি। কি কাও লিটন ভাই?
আহা আমার ভাই ঢাকা করে আইছে একটা নতুন আইটেম আমাকে খাওয়াইবে আজকে বানাইয়া।
ইনশাল্লাহ।
মিন্ট লেমনেড বানানোর লেগে প্রথমে আমরা লেবুগুলা কাটতে নেবো। লেবু কাটা হয়ে গেছে, এখন লেবুটি চাইপে রস বের করে নেবো।
এ বেটা ঢাকার লেবুতে দি জম্মের রস হয়,
তার বেটা তাই ঢাকার দিয়ে আনছি কি করতে হুদাই, ঢাকার লেবু রইল টাটকা লেবু, দেখ রসে ভরা। এই লেবু আর বরিশাল মনে হয় পাওয়া যায় না।
বরিশাল পাওয়া যায় না এমন কোনো জিনিস আছে বেটা? সব পাওয়া যাবে, সব পামু পামু।
আচ্ছা কিন্তু এত রসালা তুমি পাবা না ভাই, পুরা ঢাকা শহর ঘুরে এরপর আনছি, তাই খাওয়ামো সবাই রে।
বরিশালের তার রুড, বরিশালের তার রুড রুড রুড।
বরিশালেরটা কি ভাই?
রুড হয়ে গেছে।
আর এইটা হলে ভালো তাজা আমার ভাই আনছে।
উল্টো বরিশালেরটা কি উল্টো হয়ে গেছে?
হয়
লেবুর রস বাইর করে ফেলাইছি। এখন আমাকে দেখামো কিভাবে মিন্ট লেমনেড বানাইতে হয়। প্রথমে দিয়ে দিতে আছি লেবুর রস, এখন দিয়ে দিতে আছি পুদিনা পাতা, পরিমাণ মতো চিনি, বিট লবণ, পানি। হ্যাঁ রবিন, যা তো এটা ঘরে দিয়ে ব্লেন্ড করে লইয়ে।
আচ্ছা ঠিক আছে, যাইতে আছি। এরল ভাই এই ব্লেন্ড করে লই আইছি।
ও লইয়ে আইছো?
হয় ধর।
আমি তো এদিক দিয়ে কাম করছি, লিটন ভাইরে দিয়া ই ক্লেমন লই আইছি, এইটা মিক্স করে খাইতে হবে।
হ্যাঁ ভালো কাম করছো।
হারা তো আগে সেকিয়া লই। হ্যাঁ লিটন ভাই, বই থাক লইবে, সেকনিটা ধরো জগের উপরে।
তা কবা না ভাই আগে
হ্যাঁ কওয়া লাগবে তুমি বোঝো না। কালারটা দেখতে মনে হয় কি কদি লিটন ভাই গ্যান্ডারি রসের মতো না?
গ্যান্ডারির রসের মতন সিনায়। হ্যাঁ পুরো চমৎকার কালার।
গ্যান্ডারির রস
গ্যান্ডারি রস খাইলে আজীবন মনে থাকবে।
হ্যাঁ পুরো
এখন দেবো লেমন, আপনারা চাইলে পানিও দিতে পারেন।
এবারটা দেখতে তো এখনই মন চায় খাইতে আয়।
এখন খাইলে হইবে বেটা, তুই রোজা না খাবি আজান দিলে।
এটা দেন।
আজানের লেগে বারসাই এলো কি লিটন ভাই?
হ্যাঁ হ্যাঁ
রল ভাই মিন্ট লেমনেড বানাইতে কি এইও দেওয়া লাগে?
এই দেওয়া লাগে না, কিন্তু এটা একটা সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে না।
ও হাজান্যের পানে দিতে আছো না?
হ্যাঁ হ্যাঁ হাজাইতেছি।
রবিন রবিন কালারটা ভাই সেই ভাই, দেখলে আফসোস লাগতে আছে ভাই, কোন কালে আল্লাহর হুকুম হবে কোন কালে কাম।
নতুন বউরে হাজায় ভাই, এত আফসোস লাগলো হইবে লিটন ভাই, তো রোজা কাজা হইয়া যাইবে।
না ভাই দেখ ভাই কালারটা কি চমৎকার কালার হয়েছে রে ভাই।
দেখছো একের শরবত বানাইছে আমার ভাই ঢাকা গনে আইয়া।
আহ এই জন্যই তো আমার ভাইরে ঢাকা কোনে আনছি এই শরবত বানাইতে।
তুমি আমার আনছো ঢাকায় দেখালে শরবত খাই, যা আরো অনেক কিছু খাওয়া মানে অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে এই যে কদিন আছে আর তিন দিন আছে, এই তিন দিনে তুমি চালাই যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই রেঞ্জি, lemonade খাবি? lemonade
বানাই হয়ে গেছে আমাকে মিন্ট লেমনেড।
ইফতারের সময় সবাই খাইবে আর খালি চোখ খাইবে।
হুম, মজা মজা।
মজার মজা।
হ্যাঁ না না, মাল তো লইয়ে যায় তুক্ষের শরবত।
হ্যাঁ, মাল তো লই আবার ঢাকা গেছো, মাল ছাড়া গিয়ে রাইছো।
আরে চেহারা দেখছেন?
শরবত বানাইছি কেটা?
আর গেডা বানাইবে, ঢাকায় দাইছে গেডা।
ঢাকার মেসেঞ্জারে মাল এক নম্বর মাল বানাইছে, শরবত এক নম্বর হয়েছে।
হ্যাঁ এই লইছি।
শরবত লইছো না?
হ্যাঁ
খুব মাশাআল্লাহ, তো ভালো শরবত লইছো।
আরে আমনের লেগে আমনে মুরব্বী মানুষ গরম।
আর ঢাকাই মাসি এরা ভালো শরবত বানাইতে পারে। এত আগে জানতাম না, এত রোজার আগে জানিয়ে রাখতাম আমি,
ভাড়া করে রান্না রাখতেন।
ভালো করে জানিয়ে রাখতাম।
তাই এখন আইছি, বাকি যে দুই তিন দিন আছে আরো অনেক রেসিপি খাওয়া মানে এখন ভাড়া পাবো না।
এখন ভাড়া পাবো না, এখন ভাড়া পাবো না, এখন আমাকে ভাড়া দিয়ে থাকতে হইবে।
হেইয়া।
হ্যাঁ, এই শরবত আছে কি? ধনিয়া পাতাটা তো নাই,
আরে ধন্য পাতা না, পুদিনা পাতা খাইয়ে দেখেন।
পুদিনা পাতা, আবার পুদিনা লইছো দেখা যায় দুনিয়ার মতো।
আলহামদুলিল্লাহ আজকে সাতাইশতম রমজানে আমার বড় ভাই সহ হগলটিতে এক লাখ ইফতার খুলতে বইছে, দেখতে অনেক ভালোই লাগতে আছে। বড় ভাইরে পাই আমার দেশে নুডাইয়া নানা।
যা গো মেহমান মানুষ আইছে ঢাকার মধ্যে
থাকবে বা কয়দিন?
বড় মানুষের জায়গা আগে।
থাকবে বাবা, দুই একদিন থাকবে।
অবশ্য আগের ফানাই তো আগে হইবে না, নাকি গান পরের ফানা আমি পিস করে তাই।
এই দেশে আদার দেশে খাও, লাও বিসমিল্লাহ খাও, বিসমিল্লাহ রহমান রহিম।
হ্যাঁ না না, আজান দিয়ে দিয়েছে, শুরু করেন। না না, শরবতটা বন, শরবতটা খাই টাকরাটা ভিজান।
হুম, ও ডাক্তারটা ভিজাবো। হ্যাঁ, কইজোটাও শুকাই গেছে।
গরমের দিন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাই দেন দি কেমন হয়েছে।
লাও লাও, তোমরাও তোমরাও লাও লাও, বিসমিল্লাহ রহমান রহিম।
আজ তো আজ তো খামু ঢাকাইয়া গো হাতের শরবত, দেখি কেমন স্বাদ হইছে।
হুম হুম,
রায়েল, আজকের যে শরবতটা বানাইছো, এই শরবতটা যে রকমের স্বাদ হইছে, ভালোই হইছে।
হুম বলো ভাই। যাক, আমি ধন্য, আমি ভালো একটা জিনিস তোমাকে খাওয়াইতে পারছি।
খাইলাম ভালোই।
আলহামদুলিল্লাহ,
না না ভাই, শরবতটা যে খাইলেন হ্যাঁ দশে কত পাইবে?
দশ আট পাইবে
আট পাইবে গা, দুই পাইবে না গা?
না, একটু টক টক লাগে।
এটা টক টক লাগে কি কন?
একটু লেবু বেশি দিছি তো না না,
হ্যাঁ,
রল ভাইয়ের দ্বারা কেমন লাগছে?
আমি বানাইছি, আমার দ্বারা ভালোই লাগবে, ভালো।
দেখ তোর দ্বারা আর রিভিউ না নেই।
হ্যাঁ
লিটন ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কত দেওয়া যায় দশে?
দশে দশই পাইবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম হুম হুম।
তো আশা করতেছি সাতাইশ রমজানের মিন্ট লেমনেডের ভিডিওটা আপনাকে সবার দ্বারাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।